আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকেই বুঝে গেছেন, না বোঝার কিছুই নাই। স্ক্রিনে দেওয়া যে পিকটা, এই মানুষটাকে কে না চিনে? এই মানুষটাকে গোটা বাংলাদেশের মানুষ চিনে, এই মানুষটাকে গোটা বিশ্ব চেনে। কিন্তু এই মানুষটাকে এইভাবে দেখবো এটা কখনো চিন্তা করিনি। এই মানুষটাকে এইভাবে দেখলে চোখে পানি চলে আসে, খুব কষ্ট হয়। এই জন্য কষ্ট হয়। দেখেন, এই মানুষটা কিন্তু আপনার অত্যন্ত ভালো মনের একজন মানুষ। এই মানুষটার দোষ একটাই, সে আওয়ামী লীগ দল করছে, আওয়ামী লীগ দল থেকে সে এমপি নির্বাচন করছে, এটাই তার দোষ, এছাড়া কিন্তু আর কোনো দোষ নেই। এই মানুষটার বাড়ি ঘরে যেভাবে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, এই মানুষটার গোটা বাড়িটার মধ্যে যেভাবে আগুন লাগানো হয়েছে, পুরো বাড়িটা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কিন্তু সে তো বাড়ি পোড়ানোর মতো এরকম কোনো কাজ করে নাই, সে তো বাড়ি পোড়ানোর মতো এরকম কোনো কাজ করে নাই বা মানুষের কোনো কষ্ট দেয় নাই, মানুষের বিপক্ষে যাইয়া সে কখনো কথা বলে নাই। আপনারা যদি তার ইতিহাস গাইটা দেখেন বা সে এমপি নির্বাচন করার পরে হ্যার ভিডিওগুলো যদি আপনারা সবাই দেখে থাকেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন সেই মানুষটা আসলে কতটা ভালো মনের একজন মানুষ ছিলেন। সে কিন্তু আওয়ামী লীগ দল করার পরেও, আওয়ামী লীগ দল থেকে এমপি নির্বাচিত হওয়ার পরেও কিন্তু কোনো মানুষের খারাপ চায়নি। সে কিন্তু মানুষের ভালোই করছে, মানুষের উপকারে আসছে, মানুষের সুযোগ সুবিধা সবসময় পাশে ছিল, খারাপ সময় পাশে ছিল। দেখেন তার বাড়ি ঘর যেভাবে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, সে এখন আসলে বুকের মধ্যে এতটা কষ্ট চাপা দিয়ে রাখার পরেও কিন্তু সে আপনার কারোর জন্য মামলা করেনি বা কারো বিপক্ষে যায়নি, নড়াইলবাসীর মানুষের কিন্তু খারাপ চাইনি। আপনারা দেখবেন মাশরাফি বিন মুর্তজার একটা লাইভ ছিল কয়েকদিন আগে, একটা লাইভ করছে। সে লাইভে কিন্তু সে নিজের মুখে বলছে, আমি কার জন্য মামলা করব, আমি কোন মানুষটার জন্য মামলা করব, কোন মানুষের জন্য আমি পদক্ষেপ নিব। আমার বাড়িতে যারা আগুন লাগিয়েছে তারা কিন্তু ঢাকা থেকে আসে নাই, তারা কিন্তু নরসিংদী থেকে আসে নাই, তারা কিন্তু কুমিল্লা থেকে আসে নাই। যারা আমার বাড়িতে আগুন লাগিয়েছে তারা কিন্তু আমার নড়াইলবাসী মানুষ, নড়াইলবাসীর ছেলেমেয়েরাই আমার বাড়িতে আগুন লাগাইছে। তাহলে আমি তাদের জন্য কেন মামলা করব? হ্যাঁ, তাদের একটা ক্ষোভ ছিল হয়তোবা আমার প্রতি, আমি হয়তো এরকম কোনো খারাপ কিছু করছি যার কারণে তারা আমার বাড়িতে আগুন লাগাইছে, যার কারণে তারা আমার বাড়ি ঘর আগুন দিয়ে পুইরা একদম চূর্ণ বিচূর্ণ করে ফেলছে।
দেখেন একজন মানুষ কতটা ভালো মনের মানুষ হলে, একটা লোক কতটা ভালো মনের মানুষ হলে সে তার এলাকার মানুষের তার উপরে এত ঝড়ঝাপটা আসার পরেও কিন্তু তার বাড়ি ঘর পোড়ানোর পরেও কিন্তু সে নড়াইলবাসীর মানুষের জন্য একটা মামলা করে নাই বা নড়াইলবাসী মানুষের জন্য একটা পদক্ষেপ নেয় নাই। সে বলছে আমি চাইলে পদক্ষেপ নিতে পারি, আমি অনলাইন মিডিয়াতে তাদের অনেকেরই দেখছি, অনেকেরই চিনি, অনেকেরই জানি, কিন্তু তারা আমার নড়াইলবাসী, আমি তাদের জন্য কেন মামলা করব, তাদের বিপক্ষে আমি কেন যাব? একটা মানুষের এতটা ভালোবাসা, এতটা মায়া মোহাব্বত আপনাদের প্রতি থাকে। দেখেন মাশরাফি বিন মুর্তজার মতো কিন্তু কোনো ওয়ার্ডে বা কোনো এমপি এই যেরকম হয় না, এরকম দেশদরদি মানুষ হয় না। Mashrafe always one of the best. সে কিন্তু খুব ভালো মনের একজন মানুষ। তাহলে আপনারা কিভাবে পারলেন তার বাড়িটা আগুন দিয়ে পোড়াতে বা তার এভাবে কষ্ট দিতে? গোটা বাংলাদেশ একে চিনে, গোটা বাংলাদেশের মানুষ তাকে চিনে। তাহলে আজকে সে আপনাদের কাছে, নড়াইলবাসীর কাছে এতটাই খারাপ হয়ে গেছে। দল আওয়ামী লীগ দল থাকতেই পারে, বিএনপি দল থাকতেই পারে, তাই বইলা এভাবে বাড়ি ঘর আপনার পোড়াই দিবেন, জ্বালাই দিবেন, এটা আসলে কল্পনার বাইরে। দেখেন বড় বড় রাঘব বোয়ালরা আপনার চলে যায়, বড় বড় রাঘব বোয়ালদেরকে কিছু করতে পারেন নাই, অথচ মাশরাফি বিন মুর্তজা দেশ দরদি একজন মানুষ, সেই তার বাড়ি ঘরে আগুন দিয়ে পুড়াই দিচ্ছেন। এটা আসলে কষ্ট, এটা কতটা কষ্ট সেটা মাশরাফি বিন মুর্তজা পাচ্ছে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। আপনারা যা করছেন ভালোই করছেন, আপনাদের বিবেকে যেটা কুলাইছে সেটাই আপনারা করছেন, কিন্তু এই কাজটা করাটা আমি মনে করি মোটেও ঠিক হয় নাই। দল মত নির্বিশেষে সে একজন মানুষ। দেখেন আমি কিন্তু আওয়ামী লীগ করি না, আমি বিএনপি করি, আমি কিন্তু তাই বলে যে মানুষের এত বড় ক্ষতি করবেন, মানুষের এত বড় আঘাত দিবেন, সেটা ঠিক না। দেখবেন আল্লাহ বলছে যে আপনি যাকে সম্মান করবেন, আপনি যাকে সম্মান দিবেন, আপনাকেও সে কোনো না কোনো দিন সম্মান দিবে, শ্রদ্ধা করবে। তা আপনি তার সাথে খারাপ ব্যবহার করলে আপনার সাথে আবার কোনো একদিন সে খারাপ ব্যবহার করবে বা তার জায়গায় অন্য কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করবে। তো আজকে আপনারা যেই কাজটা করছেন মাশরাফি বিন মুর্তজার বাড়িগুলো পুরাইয়া আগুন দিয়া, সেই কাজটা কোনো না কোনো দিন আপনার সাথে হতে পারে, আপনার এলাকার মানুষেরাই করতে পারে বা আপনার ভাইয়া, বন্ধু, আত্মীয় স্বজন এরাই করতে পারে। So be careful. আমার কথাগুলা জানি অনেকে খারাপভাবে নেবেন, অনেকে অনেক কিছু বলবেন। দেখেন মাশরাফি বিন মুর্তজার আমি বড় একজন ফ্রেন্ড, আমি তাকে খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি।